হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. বরাবরের মতো আজকে আমি নতুন একটা ব্লগ নিয়া আপনারার সামনে হাজির হইছি। আজকের ব্লগটা হইল গিয়া কেক বানানি। আর এই কেকটা বানাইছে আমার ছোট বইনে আর আমার মেয়ের জন্মদিন উপলক্ষে। বহুত দিন থেকে আমার মেয়ের খুব ইচ্ছা স্বপ্ন যে আমার বড় মেয়ের কথা কইরাম যে যখন তাইর বুঝ হইছে এরপর থেকে তাইর ইচ্ছা যে সিলেট তাইর নানার বাসাত তাইর জন্মদিনটা হইতো যদি খুব ভালা হইল অনে। কিন্তু দেখা যায় না, আমরার সুনামগঞ্জেই থাকা পড়ে, যার কারণে সিলেট যাওয়া হয় না। আর বিগত 2-3 বছর থেকে তাই রমজানই জন্মদিনের ডেটটা পড়ে, আমার বড় মেয়ে ছোট মেয়ে দুজনেরই রমজানও পড়ে। কিন্তু মনে মনে তাইন একটু আপসেট, যেমন রমজান ছাড়া হইলে সন্ধ্যার সময় তাইন ইফতারের আগে সন্ধ্যার সময় তাইন কেক উক আনিয়া বান্ধবীন্তরে লইয়া কেক উক কাটলা আনে, ওইটাই আর কি। তো যাই হোক, এবার আলহামদুলিল্লাহ এক হইল কি ঈদর রমজান নাই বছর, আর ঈদর পরে আর নানার বাসাত সপ্তাহ মিলাইয়া আমার মেয়ে এবার খুব খুশি, তাই যেরকম চাইছিল এরকমই তাইর এবার হইছে। তো এদিকে কেকর প্রস্তুতি চলে, তাইর রাঙ্গা খালা মানে আমার ছোট বোন, তাইর রাঙ্গা খালার কাছে তাইর আবদার আসলো যে রাঙ্গা খালা এইবার আমার তুমি দুইটা আমার কেক বানাইয়া দিবা। তো আমার বইনও তাইর কথা মতো, আমার বইনও তাইর কথা মতো তাইরে কেক বানাইয়া দিছে, তাইও খুব খুশি, তাই কিতা সবও খুশি যেন এবার তাইর জন্মদিনটা সিলেট হইছে। আর এখানে আমার বইনর জামাইরও কিন্তু 8 তারিখ জন্মদিন আসলো। তো এই জন্মদিনের মাঝে আমার বড় বোন, আমার 4 নম্বর বোন সবরে আমরা মিস করছি। যাই হোক, আমরা যে দুই তিন বোন আসলাম সবাই মিলিয়া আগর দিন আমার তিনও বাচ্চা সহ তাইর বাচ্চা আমরা সবাই মিলিয়া কেকটা একসাথে মজা কইরা বানাইছি। আর স্পেশাল ধন্যবাদ আমার ছোট বোনরে, মানে আমার মেয়ের রাঙ্গা খালারে, তাই হাজার ব্যস্ততার মাঝখানে বাসাত মেহমান তাহলে তো একটু কাজ কামর প্রেশার থাকে জানোই নয়, হাজার ব্যস্ততার মাঝখানেও তাই আমার মেয়েরে দুইটা কেক বানাইয়া দিছে। আর তাই যেরকম চাইছে, যেমন তাইর হালকা বেগুনি কালার খুব পছন্দ, আমার বোনে হালকা বেগুনি কালারেরই দুইটা কেক তাইরে বানাইয়া দিছে। আর এখানের মাঝে একটা কেক দিয়া তাই সিলেট জন্মদিন পালন করছে তাইর খালাতারার সাথে, আর আরেকটা কেক লইয়া তাই সুনামগঞ্জ আইছে তাইর দাদি তাইর বান্ধবীরার সাথে তাইর জন্মদিন পালন করতো। যেমন একটা হইছে 8 তারিখ, আর একটা হইছে 9 তারিখ। তো দুইটারই আমি ভিডিও করছি, দুইটারই ভিডিও আপনার সাথে আমি শেয়ার করবো একটা একটা কইরা। যেমন আজকে কেক বানানোর ভিডিওটা দিলাম, কালকে সিলেটের ভিডিও জন্মদিনের ভিডিও দিমু, এর পরের দিন সুনামগঞ্জের ভিডিও দিমু। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ একটা কেক মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আরেকটা কেক শুরু হইব। দো কেকও মাশাআল্লাহ খুব সুন্দর হইছে এবং খাইতে খুবই টেস্টি হইছে। আবারও আমার বোনদের ধন্যবাদ জানাইরাম যে হাজারো কাজ কামর মাঝে ব্যস্ততার মাঝে তাই নিজেরও পড়ালেখা আছে, ছেলেরও পড়ালেখা আছে, সপ্তাহ পরেও তাই আমার মেয়েরে এত সুন্দর করে দুইটা কেক বানাইয়া দিছে, তার লাগি তাইরে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আরেকটা কেকের প্রস্তুতি চলে, আর কেকটাও বোন খুব মজা হইছে, ধন্যবাদ তোমারে কেক বানাইয়া দিবার লাগিয়া। আর আপনারা সবাই ভালা থাকবা, আমরার লাগি দোয়া করবা, আমার বাচ্চারার লাগি দোয়া করবা, আল্লাহ যাতে তারারে নেক হায়াত নেক আমল দান করেন আর মানুষের মতন মানুষ হইতে পারেন। আর ওই ধরনের টুকটাক ভিডিওগুলা লইয়া আমি প্রায় দিনই আপনার সামনে হাজির হই, আমরার লাগি দোয়া করবা।
তো সব ভালা থাকিন, আল্লাহ হাফেজ। জন্মদিনর ভিডিওর লাগিয়া সবাই রেডি তো? একটা না দুই দুইটা ভিডিও কিন্তু আপনারা একসাথে পাইবা। আর সিলেট আছলাম, সিলেটের অইলো দুই তিন চার জায়গার একটা ভিডিও আছে, আমি আস্তে আস্তে এগুলো আপনারার সাথে শেয়ার করবো। সবাই ভালা থাকবা, আল্লাহ হাফেজ।